আপনারা দেখরা বড় পুতার মুকাম ঢাকাদক্ষিণ রায়গড় এলাকাত, যেখানে আল্লাহ দুইজন অলি শায়িত হয়েছেন, তিনশো ষাট আউলিয়ার অন্যতম সঙ্গী এই দুইজন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাহির সফর সঙ্গী হজরত শাহ তাজমণি রহমতুল্লাহ আলাহি ও হজরত শাহ গৌসুদ্দিন রহমতুল্লাহ আলাহির বাজার শরীফর রাস্তার সামনে। এই জায়গাটা দেখো বড় পুতার মুকাম। বড় পুতার মুকাম আমরা গোলাপগঞ্জ উপজেলার ঢাকাদক্ষিণ ইউনিয়নের পড়ছে রায়গড় এলাকাত। এই মুকামটার অনেকে নাম শুনছেন, কিন্তু হয়তো অনেকে কিন্তু এই মুকামটা দেখছেন। আজকে আপনারা এই মুকামটা দেখার চেষ্টা করবো। অনেক মানুষ এখন অনেক গরম একটা মুকাম, আল্লাহর অলি হল যেখানে অনেক সাহিত্য হয়েছেন, এবং এই জায়গাটা দেখার চেষ্টা করবো। অনেক উপরে আসলে এই মুকামটা তিনশো ষাট আউলিয়ার অন্যতম দুইজন সঙ্গী, যেখানে তারা সমাধি হয়েছে, যেখানে তারা আসেন। এই এই মুকামটা আসলে তারা এই জায়গায় তারা একসময় আইয়া আস্তানা করছিলা, ইসলাম প্রচার করছিলা এই অত্র এলাকাত। এবং এই বড় ফুতার মুকামও মুকাম সম্পর্কে অনেক আমরা গল্প শুনছি, অনেক কাহিনী শুনছি, আজকে দেখানোর চেষ্টা করবো। কিন্তু অনেক উঁচাত, অনেক উঁচা জায়গা, আপনারা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে এই বড় পুতার মুকামও যাওয়ার পথে, যেখানে আল্লাহর দুজন অলি শায়িত আসেন, তারা বিভিন্ন জায়গা থেকে আইসলা আমরা এই সিলেটও ইসলাম প্রচার করার লাগে। সত্যি অনেক উঁচা, আটিয়া ওটা অনেক কষ্টকর, অনেক উঁচাত। আমরা কদিন আগে আপনারা কৈলাস টিলা দেখাইছিলাম, কৈলাস টিলার মতো উঁচাত এই জায়গাটা, একবারে নীরব নিরিবিলি একটা জায়গা। এই নিরিবিলি একটা জায়গা আমাদের, যেখানে দিনও দিনও আইতে ডর করে, অত নিরিবিলি একটা জায়গা। ও জায়গা আমাদের কত শো বছর আগে, প্রায় ছয়শো বছর আগে আল্লাহর অলি আইসইন ইসলামর লাগে, ইসলাম প্রচারের লাগে।
ওদিকেও রাস্তা আছে। যাই হোক, কিন্তু আইয়া দেখলাম ভাই একজন পাইছি। মানুষ আসলে আসন বোঝা না, সম্ভবত খাদিম আসেন, সম্ভবত খাদিম আসেন। হইল আল্লাহর অলির মাজার, অনেক পুরানা পাথর দেখলাম, যে পাথরগুলা শিলা পাথর, অনেক পুরাতন পাথর। আসসালামু আলাইকুম ইয়া আল্লাহ আলী। আসসালামু আলাইকুম। এটা দায়িত্বে আপনি আছেন নি খাদিম কে? ও এটা আপনি কিতা করেন? আপনি খেদমত করেন? তার এই আল্লাহর অলি তো এটা কয়জন? দুইজন জানি, দুজনও কিতা ওদের তিনশো ষাট হলিয়া লগর নেই মনে করেন আমরা বড় ভূতা ডাকই না নি, বড় ভূতার মুকাম। আপনারা দেখরা বড় ভূতার মুকাম ঢাকাদক্ষিণ রায়গড় এলাকাত, যেখানে আল্লাহ দুইজন অলি সাহিত্য হয়েছেন, তিনশো ষাট আউলিয়ার অন্যতম সঙ্গী এই দুইজন। তারা এই ঢাকা দক্ষিণের নিরিবিলি একটা জায়গার মাঝে ইয়া তারা ইসলাম প্রচার লাগে আইসলা, যেখানে ইয়া ইসলাম প্রচার করছেন এবং শেষ মেশ তারা ও জায়গাতে সাহিত্য হয়েছেন। এই আল্লাহর অলির দরবারের সামনে আইছি, আপনারা দেখরা আল্লাহর অলির এই জায়গাত সাহিত্য হয়েছেন। নর্মালি এই জায়গাত কিন্তু দিন দুপুরে অনেক আইতে ডরাইব একটা জায়গার মাঝে, ও জায়গাত আল্লাহর অলি সকল আইছে ছয়শো বছর সাতশো বছর আগে ইয়ে তারা ইসলাম প্রচার করছেন, ইসলামের স্বার্থে তারা আইসেন অনেক দূর দূরান্ত থাকে, এশ আল্লাহর অলি সকল এশ দেশ থেকে আইসেন। এই অলিয়া উলিয়া এই জায়গাতে ইয়া তারা আমরা বাংলাদেশ আইয়া ইসলাম প্রচার করছেন, সাহিত্য হয়েছেন একমাত্র ইসলামের স্বার্থে। এখানে অনেক বড় বড় বটবৃক্ষ আছে। আমি কত ফিট উপরে আছি আল্লাহ জানেন, শিওর কইতে পারলাম না, কিন্তু এই জায়গাত তৎকালীন সময় যে এই সময় আইয়া এখনো নির্জন ভয়াবহ ভয়ঙ্কর একটা জায়গা, আজ থেকে ছয় সাতশো বছর আগে কিন্তু ও জায়গাত আল্লাহর অলি সকল আইসেন। আল্লাহর অলির মাজার জিয়ারত করলাম এবং অলির মাজার থেকে ভালো গেলাম। আপনারা দেখানোর চেষ্টা করলাম এই বড় ফুতার মুকাম, ঢাকা দক্ষিণের বড় ফুতার মুকাম। হয়তো আপনারা অনেকে নাম শুনছেন, হয়তো অনেকে দেখতে পারছেন না, তারা দেখানি লাগে আজকের এই ভিডিওটা করা। এবং এই আল্লাহর অলির মাজারের অনেক নিদর্শন আছে, অনেক পুরাতন নিদর্শন দেখলাম। যদিও আসলে আল্লাহর অলির অলৌকিক ক্ষমতা সম্পর্কে আমার জানা নাই। প্রত্যেক আল্লাহর অলি অলৌকিক ক্ষমতা আছে, কিন্তু তার যে মানে প্রচলিত যে ক্ষমতা, এই ক্ষমতা কিতা আছিল জানা নাই। কারণ এখন অলির এক ক্ষমতা আছিল, এক অলির এক পাওয়ার আছিল আল্লাহর, আল্লাহও তারারে এই ক্ষমতা দান করছিল। আমরা যেমন নাসিরুদ্দিন সিপাসালার একটা ক্ষমতা, তাই কোনোদিন নামাজ নামাজ খোঁজা করছিল না, এবং তান আজানের মাধ্যমে শুনছি এই গৌর গৌরগোবিন্দর যে বিল্ডিং ভাঙ্গিয়া পড়ে গেছিল। এই বড় পুতার মুকাম সবসময় শুনতাম যে অনেক গরম মুকাম, ইনো যে বিয়াদবি করছেন সেও নিস্তার পাইছেন না। এমনকি ইনো আইয়া অনেক মানুষের আসলে আল্লাহ নুছিলে আল্লাহর কাছে দোয়া কবুল হয়েছে, এইরকম প্রচলিত অনেক কথা শুনছি। আজকে আইলাম বড় ফুতার মুকাম, আমি নিজেও দেখলাম এবং আপনারা দেখার চেষ্টা করলাম। মাজারটা কি নামিয়াও মাজারের নিচে একটা ছোট্ট পুকুর আছে, ছোট্ট একটা পুকুর, এবং এই পুকুরের মধ্যে কিন্তু অনেক শাপলা দেখতে পারাম, শাপলা ফুল, লাল শাপলা ফুল। ছোট্ট একটা পুকুর, এটা কিন্তু শাপলা ফুল দেখা যায়, লাল শাপলা, অনেক সুন্দর লাগে আসলে। ছোট্ট একটা পুকুরের মাঝে শাপলা আছে, এবং এই টিলা এলাকাত এই পুকুরের মাঝে কিন্তু পুরা পানি আছে। যদিও ইনো ইনো আসলে অজু করার লাগে রাখা হয়েছে, যদি জিয়ারত করার উদ্দেশ্যে যায় মুকামত তাইলে ইনতাকে অজু করার লাগে, কিন্তু আসলে শাপলা ফুলে মানে দৃষ্টি কাড়ে, আর সব শাপলা যখন ফুটবো তখন আরো সুন্দর লাগবো। লাল শাপলা, ছোট একটা পুকুরের মাঝে অনেক শাপলা।